উল্টা পাল্টা নিজেকে দাবি করবে না নিজেকে নিজে বৈশিষ্ট্য মন্ডিত করবি না তার কি আছে সেটা সবচেয়ে বেশি জানকে আল্লাহ জানেন আল্লাহ যদি কাউকে মর্যাদা বান করেন তাকে বিজ্ঞতি করার কোনো মানুষ পৃথিবীতে নাই গ্র্যান্ড মুফতি যদি কারো হওয়ার দরকার হয় তাহলে এখানে বাংলাদেশে একজনকে আমার বিচারে গ্র্যান্ড মুফতি বলা যেতে পারে যার মামা ছিলেন বয়তুল মোকার প্রথম ক্ষতি যারা আব্বা সাতাশ দিনে কোরআন মুখস্থ করেছেন আর সে মুখস্থ করেছে কাজী ইব্রাহিম কে আশরাফ আলী থানবী সাহেবকে চিনেন তো রাহমা উনি কাজী ইব্রাহিমের নানার বাড়িতে এসে আঠারো দিন ছিল আঠারো দিন এবং ওনার কোটিয়ার বালি সে বাড়িতে রেখে গেছে হাট হাজারের প্রথম ছাত্র ছিল কাজ ইব্রাহিমের নানা কাজী ইব্রাহিমের প্রথম মামা ছিল বৈতুল মকরমের প্রথম ক্ষতি জগৎ বিখ্যাত আলে ওর দাদা ছিল রায়পুর আলিয়ার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল পনেরো মাইল ঘোড়ায় যেত কোরআন তেলাবাদ করতে করতে কাজী ইব্রাহিমের বাপ ছিল মাওলানা আবদুল গনি মাত্র সাতাইশ দিনে সাতাশ প্যারা মুখাস্ত করছে আর কাজী ইব্রাহিম মুখাস্ত করছে ছত্রিশ দিনে তিরিশ পারা কিন্তু কাজী ইব্রাহিম যদি আপনি কন আপনি গ্র্যান্ড মস্তি হে প্রথম হাসতে হাসতে মরে যাবে এরপর আপনার দালোয়া দৌড় কাজী ইব্রাহিমের আব্বার কাছে যখন কেউ দোয়ার জন্য যাইতো দালিয়ে দৌড়াইতো দোয়ারকে আমি ফ্যাক্টরি নিয়ে বসি তুই আমার কাছে দোয়াল না নিজের দোয়া নিজে কর নিজে গোপন থাকতেন জ্ঞানী মানুষদের তাই হয় ঠিক ঠিকটা এত বড় বুহারি শরীফ পড়ালেন হক রেমাহুল্লা প্রায় পঞ্চাশ বছর ওনারা তো কোনোদিন দাবি করেন আমি শফি যা কিতাব পড়ে সেগুলো মাথায় দিলে আমরা ঠিক কিনা কোনোদিন বলছি আমি মমিন সিং এ বড় বড় হাস্তি আছে না নাই বড় বড় আলেম আছে না নাই আল্লাহ সব আলেমদের হায়াতকে আপনি দারাজ করে দেয় এদের জীবনের সব এলমিক খেদমত আপনি কবুল করেন যতগুলো দর্শনে যা আলিয়া তারপরে তাহফিজুল কোরআন মাদ্রাসা আছে সবগুলোকে আপনি কোরআনের মুখ দিয়ে ভরে দেন স্কুল কলেজ সবগুলোকে কোরআনের বাগান বানিয়ে দেন